জুমলা বিজেপি পার্টি বাংলায় গোহারা হারবে, এই কথাটা লিখে নিন। দেয়াল লিখছে লক্ষ্মীর ভান্ডার দেবো তিন হাজার, আমি বলি আগে একশো দিয়ে দেখা, দিসনি কেন এতদিন? বিজেপি অফিস থেকে ফোন করে বলছে আপনার নামটা লেখান, ইলেকশনের পরে আপনাকে বাসস্থান দেব। এতদিন দিসনি কেন? দিসনি কেন? দিসনি কেন?
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা দেখলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবারের ভোট প্রচার শুরু করতেই কিভাবে গলাবাজিটা শুরু করে দিলেন, কিভাবে গলার উপরে জোরটা দেওয়া শুরু করে দিলেন। বিজেপিকে আক্রমণ করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে বহুবার তুই তোকারি করেছেন, কিন্তু মাঝখানে তিনি এই তুই তোকারি করাটা অনেকটাই বন্ধ করে দিয়েছিলেন। হতে পারে যে সেই সময় একটা নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক বৈঠক চলছিল, তো সেই কারণে হয়তো তিনি মাঝখানে কিছু জনসভায় তুই তোকারি করা বন্ধ করেছিলেন। কিন্তু এদিন কৃষ্ণনগরে ফের মহুয়া মৈত্রর হয়ে সভা করতে গিয়ে যেটা দেখা গেল যে তিনি তুই তোকারি তো করলেনই, এমনভাবে এই যে আবাস যোজনা, সেই আবাস যোজনা নিয়ে এমনভাবে গলাটা চেঁচালেন, গলা ফেটে যাওয়ার মতো কিন্তু অবস্থা হয়ে গেল। অনেকেই বিরোধীরা যেটা কটাক্ষ করে বলছেন যে এর আগে তো কপাল ফাটিয়েছেন, এবার হয়তো গলাটাও ফাটাবেন। কিন্তু বন্ধুরা, আমরা সেসব কথা না বলে যেটা দেখলাম যে এই যে জোরে কথা বলা কিংবা মাথা গরম করা কিংবা বিজেপিকে আক্রমণ করতে গিয়ে মেজাজ হারানো, অনেকটা মেজাজ হারানোর পর্যায়ে চলে যাওয়া, সেইটা করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন এমন একটা কথা বলে ফেললেন, সেই কথাটা নিয়েই কিন্তু যত রকমের খটকা। আর সেই খটকাটা বন্ধুরা আপনাদের সামনে রাখবো, দেখুন তো আপনারা কিছু বুঝতে পারছেন কিনা।
নিজের সর্বনাশ নিজে করতে চান? যদি না করতে চান, বারো বছর তো দেখছেন আমরা আছি, কোনো অত্যাচার কারোর উপর হয়নি, মিথ্যে কথা বলা ছাড়া, মিথ্যে কথা বলা ছাড়া, মিথ্যে কথা বলা ছাড়া, ভাওতা দেয়া ছাড়া, ভাওতা দেয়া ছাড়া। মহুয়ার উপরে দেখেছেন কি অত্যাচার হয়েছে? তাকে লোকসভা থেকে তাড়িয়ে দিয়েছে, কারণ সে জোরে জোরে কথা বলতো বলে, বিজেপির বিরুদ্ধে আওয়াজ তুলতো বলে। ভোটে দাঁড়াবার পরেও তার বাবা মা বেচারা কিছু জানে না, তাদের বাড়িতে গিয়েও রেড করে এসছে, এবং ওদের কাজ যেমন করে হোক মহুয়াকে হারানো।
বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে আক্রমণ করতে গিয়ে মহুয়া মৈত্রর হয়ে কথা বলতে গিয়ে মাঝখান থেকে কি বলে ফেললেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই যে তৃণমূলের বারো তেরো বছরের সরকার, সেই সরকারের সম্পর্কে কথা বলতে গিয়ে মানুষকে এটা কি বলে ফেললেন? তিনি কিনা নিজেই বলছেন যে এই তৃণমূল সরকার কিছুই করেনি, কি করেছে? শুধু নাকি মিথ্যে কথা বলেছে আর ভাওতা দিয়েছে, এছাড়া কিছুই করেনি। দেখছেন তো বারো তেরো বছরের এই তৃণমূল সরকার।
এমনটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে এই যে এই দিনের ভাষণ, সেই ভাষণে কিন্তু বলতে শোনা গেল, বলতে কিন্তু দেখা গেল। এখন এইখানে অনেকেই হয়তো প্রশ্ন তুলবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জায়গাটা আমরা কাট করে দেখানোর চেষ্টা করছি যাতে আগে পরের প্রসঙ্গটা না বোঝা যায়। কিন্তু বন্ধুরা, ভালো মতো ভিডিওটা আপনারা যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আগের এবং পরের জায়গাগুলো কিন্তু আমরা রেখেছি এই কারণে যে যাতে মনে না হয় যে এই ভিডিওটা কাট করে আমরা দেখাচ্ছি, কিন্তু আগে ও পরের কথাগুলোর মাঝখানে যে কথাটা তিনি বলছেন সেটা কিন্তু একেবারে সেই প্রসঙ্গক্রমেই আসা, এমনটা নয় যে মাঝখান থেকে কাট করে এই কথাগুলো তুলে আপনাদের আমরা দেখাচ্ছি। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে আচমকাই মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সরকারের সম্পর্কে, নিজের সম্পর্কে এই যে মিথ্যাবাদী, ভাওতাবাজ এই শব্দ দুটো ব্যবহার করতে গেলেন কেন? তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় এদিন একটু বেশি মাথা গরম করে ফেলেছিলেন, বিজেপিকে আক্রমণ করতে গিয়ে একটু বেশি খেয়ে হারিয়ে ফেলেছিলেন, নাকি এর পেছনে অন্য কোনো গোপন রহস্য রয়েছে? বন্ধুরা, মানসিক বিশেষজ্ঞরা হয়তো এই নিয়ে সঠিক উত্তরটা দিতে পারবেন, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথার মাধ্যমে বিজেপিকেই আক্রমণ করতে চেয়েছিলেন, বিজেপিকেই ভাওতাবাজ, মিথ্যাবাদী বলতে চেয়েছিলেন, কিন্তু তিনি তার ভাষণে বা বক্তব্যে এতটাই উত্তেজিত হয়ে পড়েছিলেন যে তিনি তার যে বাক্য ভুল হচ্ছে, কথার খেয়ে হারিয়ে যাচ্ছে, তিনি নিজেকেই যে ধাপ্পাবাজ, নিজের সরকারকেই যে মিথ্যাবাদী ধাপ্পাবাজ বলে ফেলছেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় খেয়াল করেননি। এখন রাজনৈতিক বিশ্লেষকদের এই কথাটা সত্যি হতে পারে, কেননা মমতা বন্দ্যোপাধ্যায়কে তো এর আগে বহুবার এইভাবে ভাষণ দিতে গিয়ে এভাবে কথার খেয়ে হারাতে দেখা গেছে, এক কথা বলতে গিয়ে আরেক কথা বলতে শোনা গেছে, এবং এমন এমন সব উদ্ভট উদ্ভট কথা বলেছেন যে নিয়ে পরে সোশ্যাল মিডিয়ায় নানা মিম তৈরি হয়েছে, নানা কটাক্ষ হয়েছে, এমনকি সমালোচনাও হয়েছে। কিন্তু তা বলে নিজের সরকারকে এইভাবে মিথ্যাবাদী, ভাওতাবাজ বলে ফেলা, এটা কোথাও যেন সেই একটা মানসিক ব্যাপার হয়ে যাচ্ছে, যে মানসিক ব্যাপারটা এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছে। বন্ধুরা, আপনারা জানেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু লাগাতার এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে, তৃণমূল সরকারকে চোরের সরকার বলে কটাক্ষ করেন, সমালোচনা করেন, এবং প্রত্যেকটা জনসভাতেই কিন্তু এই স্লোগানটা দেন যে মমতা চোর, তৃণমূল চোর, তৃণমূলের সবাই চোর। তো এই যে তৃণমূল সরকারের বিরুদ্ধে লাগাতার শুভেন্দু অধিকারী কিংবা বিজেপির আক্রমণ এবং মানুষের মধ্যে কোথাও একটা ধারণা তৈরি হয়ে যাওয়া, এই কথাগুলো শুনতে শুনতে কি কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার মধ্যেও, মস্তিষ্কের অবচেতন মনেও কি ব্যাপারটা গেঁথে গেছে? কেননা বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে মানুষের মনের তিনটি স্তর রয়েছে, সচেতন, অচেতন এবং অবচেতন। মানুষ সচেতন হয়ে যে কথাটা বলে সেটা কিন্তু তার বুদ্ধি দিয়ে কিংবা তার যে বিচার বিশ্লেষণ সেই সব দিয়ে কথাগুলো বলে।
আর অবচেতন মনে মানুষের সেই সব কথাগুলোই জমা থাকে যেই সব কথা মানুষ মনে মনে ভাবে এবং যেই কথাগুলো মানুষের মনকে প্রভাবিত করে। আর অচেতন মনের তো কোনো কথাই নেই, কারণ অচেতন মনে মানুষের কি রয়েছে সেটা মানুষ নিজেই জানে না। তো এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবচেতন মন, সেই মনের মধ্যে কোথাও কি এই যে তার বিরুদ্ধে লাগাতার, তার সরকারের বিরুদ্ধে ওঠা লাগাতার দুর্নীতির অভিযোগ, লাগাতার মিথ্যে কথা, ঢপ কথা বলার যে একটা অভিযোগ, সেই অভিযোগগুলো কি গেঁথে গেছে? আর গেঁথে গেছে বলেই কি এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দিয়ে অবচেতনভাবে এই কথাগুলো বেরিয়ে গেছে, মুখ ফসকে বেরিয়ে গেছে? বন্ধুরা, এই সম্ভাবনাটা কিন্তু একেবারেই খারিজ করে দেওয়া যাচ্ছে না। তবে বিরোধীরা কিন্তু কটাক্ষ করতে ছাড়ছেন না। বিরোধীরা পরিষ্কার বলছেন যে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে একবার ওই সিপিএম আমলে মাথায় চোট পেয়েছিলেন, তখন থেকেই তিনি তার ভাষণে কি বলেন না বলেন তার কোনো ঠিক থাকে না। কিন্তু এবার এই যে কপালে চোট, সেই কপালে চোট পাওয়ার পর সেই যে পুরনো চোটটা সিপিএম আমলের, সেটা হয়তো ফের বাগড়া দিয়ে উঠেছে, এমনটাই কিন্তু কটাক্ষ করছেন বিরোধীরা। যদিও আমরা কিন্তু এই ধরনের কটাক্ষকে কোনোভাবেই সমর্থন করি না, কেননা হাজার হোক তিনি কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী, এখনও পর্যন্ত তিনি কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে এই ধরনের কটাক্ষ হয়তো বিরোধীরা করতে পারেন, বিরোধীদের সেই হয়তো অধিকারটা আছে, কিন্তু কিন্তু বাংলার সাধারণ মানুষ হিসেবে আমরা সেটা বলতে পারি না। তবে মমতা বন্দ্যোপাধ্যায় যে কারণেই হোক, অবচেতন মনের কারণেই হোক কিংবা এই বিরোধীরা যে কটাক্ষ করছেন সেই কারণেই হোক, যে কথাটা, যে বক্তব্যটা এদিন মুখ ফসকে বলে ফেললেন, সেটা কিন্তু কোথাও যেন তার নিজের সরকারকেই বিঁধছে, তার নিজের সরকারকেই যেন কটাক্ষ করছে। আর এতে কিন্তু আখেরে তৃণমূল নেত্রী, তৃণমূলেরই যে প্রতিচ্ছবি, ভাবমূর্তি, সেই ভাবমূর্তিতে কিন্তু আঘাত লাগছে। কেননা হাজার হোক খোদ তৃণমূল নেত্রীর মুখ দিয়ে কিন্তু এই ধরনের শব্দ নিজের সরকার, নিজের দলের জন্য বেরিয়ে পড়ছে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।